আসসালামু আলাইকুম। তো বহুত দিন হলো আমি ভিডিও সিডিও দিই না ফার্মের, কারণ আমি গেছিলাম এক জায়গায় ঘুরতে, যার জন্য ভিডিও দেওয়া হয় নাই। তো আজকে আবার আসলাম ফার্মের ভিতরে। তো এই জায়গায় জানেনই আমার ডিম পাড়া মুরগিগুলো আলাদা করা আছে। তো কিছুগুলা ডিম নিয়ে দুইটা মুরগিতে বসছিল, তো দেখতেছেন এইদিকে বসে আছে, এখনো বাচ্চা হয় নাই। আর এই মুরগিগুলো দেখতেছেন যে আমি যেদিকে গেতাইছি মুরগিগুলো পাশে পাশে ওইদিকে আসতেছে, কারণ এদেরকে আদার যখন দেই তারা মানে যায় না গেছে যে আমি কি আদার সাদার দিই। এই দেখেন পাশে পাশে আসতেছে যে। তো বর্তমান মাল বেশি নাই, 250-300 মানে আছে, সব মাল বিক্রি হয়ে গেছে গা। এগুলা ছোট, তো এগুলা ওজন 300, 400, 500 এরকম করে আছে। তো ওইদিকেও আছে দেখতেছেন। তো আজকের মতো এই দুকাই।